সুজুকি GSXR এ অ্যারাউন্ড 2 লক্ষ টাকার মডিফাই করা হয়েছে। সো গাইস, এই ভাইটা অনেক দূর থেকে আমাদের কাছে আসছে তার বাইকটাতে আনকমন মডিফাই দেওয়ার জন্য। তো ওনার যে স্টিকারটা, এটা ওনার এলাকা থেকে করা হয়েছিল এবং যেটার কোয়ালিটি দেখে আমি নিজে অবাক হই, এতটা বাজে অবস্থা, যেটা সাথে সাথে আমি টেনে তুলতে বলি। এই বাইকটাতে নতুন স্টিকার লুকের সাথে সাথে অনেক বেশি প্রিমিয়াম অ্যাক্সেসরিজ ইনস্টল করা হবে। প্রথমে আরসিবির মাস্টার সিলিন্ডার, আরসিবি ক্লাচ সাইড, নুয়ের একটা ফুটরেস্ট, R1 সিরিজের একটা এক্সজস্ট, যেটা জোস একটা সাউন্ড, এবং সেন্সার সহ একটা ব্যান্ড পাইপ কিন্তু এর সাথে দেওয়া হচ্ছে। রেসিং আপডেটের জন্য একটা ফাইটো রেসিং কয়েল এবং একটা লেজার ইরিডিয়াম প্লাগ এবং প্লাগ ক্যাপটাও কিন্তু ইনস্টল করা হচ্ছে। লুকিং গ্রেট করার জন্য একটা প্রজেক্ট ওয়ানের কুইক থ্রোটল এবং তার সাথে আরসিবি গ্রিপও কিন্তু আমরা অ্যাটাচ করতে যাচ্ছি এবং মোস্ট ভাইরাল প্রোডাক্ট একটা ইঞ্জিন বাইপাসও কিন্তু আমরা ইনস্টল করব। এরপরে একটা লাইটিং লুকিং গ্লাস, একটা ভোল্ট মিটার, একটা উইংলেট, একটা সিট কাউনও কিন্তু ইনস্টল করা হবে। লাইটিং এর জন্য মক্সির সাথে ডিআরএল সেটআপ এবং কিছু রিমোট কন্ট্রোল লাইট কিন্তু সেটআপ করা হয়েছে এবং অনেকগুলো প্রোডাক্ট একসাথে ইনস্টল করা হয়েছে। এই জন্য এতগুলো প্রোডাক্ট একসাথে দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। চলেন ভিডিওতে মূল ফোকাসে চলে যায়। প্রথমে আমরা গাড়িটার মাস্টার সার্ভিসিং করি, যার জন্য প্রত্যেকটা কিট খুলে নিয়ে সেই কিটগুলো আলাদা আলাদা ভাবে স্টিকারিং করা শুরু করে দিই। দেখতে পাচ্ছেন অনেক ফিনিশিং এর সাথে স্টিকার গুলো করা হচ্ছে। গাড়িটাতে একটা কন্ডম ট্যাঙ্ক লাগানো হবে, এই জন্য কন্ডম ট্যাঙ্কটাও কিন্তু হোয়াইট কালার একটা স্টিকারিং করা হচ্ছে। এই বাইকটাতে প্রত্যেকটা কিট কিন্তু হোয়াইট কালার স্টিকার করা হচ্ছে। ওরা তো তখন স্টিকার করুক, আমরা চলেন অ্যাক্সেসরিজ লাগানো দেখে আসি। প্রথমে আমরা নুয়ের ফুটরেস্ট ইনস্টল করব। এটা ইনস্টল করলে আপনার বসার সিটিং পজিশনও চেঞ্জ হবে এবং আপনার হাইট অনুযায়ী আপনি কিন্তু এটা অ্যাডজাস্ট করতে পারবেন এবং গাড়ির সাথে এই ফুটরেস্টটা অসাম একটা লুক ক্রিয়েট করে। এখন আমরা R1 সিরিজের একটা এক্সজস্ট ইনস্টল করব এবং ব্যান্ড পাইপের সাথে সেন্সার আমরা অ্যাটাচমেন্ট করতেছি এবং আগের যে এক্সজস্ট আছে সেটা কিন্তু অক্ষত অবস্থায় রেখে দিয়েছি। এই এক্সজস্টটা আপনি চাইলে অনেক লাউডলি ইউজ করতে পারবেন এবং এর সাথে ডিবি কিলার দেওয়া আছে, যেটা ইউজ করলে আপনি একদম স্লো সাউন্ডেও কিন্তু ইউজ করতে পারবেন। আমি জানি আপনারা এর সাউন্ডটা শোনার জন্য আর তর সইতে পারছেন না, বাইরে বৃষ্টি হচ্ছে, একটু নয়েজ আসবে, একটু কন্ট্রোল করে নেবেন।
তো আমরা R1 সিরিজের এক্সস্টের GSXR এর ফিলটা নিব। ওকে, দাও, টান দাও, স্টার্ট দে। হ্যাঁ, আর আরো জোরে। Ready, 1 2 3 go.
দেখতেই পাচ্ছেন কতটা জোস টাইপের একটা এক্সজস্ট কিন্তু এই বাইকে ইনস্টল করা হয়েছে। এখন আমরা সিলভার কালারে একটা প্রজেক্ট ওয়ানে কুইক থ্রোটল ইনস্টল করব এবং এই বাইকটাতে সম্পূর্ণ হোয়াইট কালার স্টিকার করা হয়েছে, এই জন্য প্রত্যেকটা পার্ট যেগুলোই লাগাচ্ছি প্রত্যেকটা সিলভার কালার কিন্তু লাগাচ্ছি। আর কুইক থ্রোটল লাগালে দেখার সৌন্দর্য প্লাস অল্প পিকআপে আপনি বেশি আরপিএম পাবেন। এখন আমরা আরসিবির মাস্টার সিলিন্ডার সেটআপ দিব এবং এটা সিলভার কালারের S1, আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কালারের S1, যেটা ফুল সেটআপ কিন্তু এই বাইকটাতে ইনস্টল করা হবে। আরসিবির মাস্টার সিলিন্ডার লাগালে আপনার প্লাস পয়েন্টটা হবে এটাই যে আপনি হালকা টাচ করবেন, আপনার ব্রেকটা কমপ্লিট হয়ে যাবে, মানে অনেক স্মুথলি ব্রেক করতে পারবেন। অনেক সময় হাত ব্যথা হয়ে যায়, সেই হাত ব্যথার চান্সটা এই আরসিবি মাস্টার সিলিন্ডারে নাই। এখন আমরা এটাতে রেড কালারে একটা অয়েল দিব, আর রেড কালারের অয়েলটা দিলে অনেক দূর থেকে অনেক সুন্দর দেখা যায়, যখন নড়ে সেটা অনেক দারুণ একটা লুক আসে। অয়েলটা দেওয়ার পরে অনেকবার পাঞ্চিং করা লাগে এবং আবার রিফিল করে নতুন করে পাঞ্চিং করে এটা সেট করা লাগে। তো ওইদিকে ওইটা সেট হচ্ছে, এইদিকে আমরা ক্লাচ সাইডটা লাগাই নিচ্ছি, মানে আরসিবি S1 এর ক্লাচ সাইড, এবং একটা অয়েল পট যেটা ব্র্যাম্বোর, এটা পিছনে লাগাই দিচ্ছি। স্পিড মডিফাইয়ের জন্য এখন আমরা ফাইটার রেসিং কয়েল, কেবল এবং প্লাগ সবকিছু কিন্তু একসাথে ইনস্টল করব। এতে আপনার বাইকের স্পিডটা অনেক বেশি গেইন করবে, মানে আপনি যে কোনো বাইকে কিন্তু এটা লাগাইতে পারেন, তাহলে আপনার বাইকের স্পিডটা অনেক বেশি বেড়ে যাবে। এখন আকর্ষণীয় একটা জিনিস ইনস্টল করবো, সেটা হচ্ছে সিএনডি ডিস্ক। এই ডিস্কটা মূলত 1000 সিসি যে বাইকগুলো আছে সেটাতে ইনস্টল করা হয়। তো এটা খোলার পরে ওর মাথায় দিয়ে টেস্ট করে দেখতেছি যে ঠিকঠাক মতো মুকুটটা ঠিক কাজ করতেছে কিনা, তারপর আমরা চাকায় লাগাবো। তো এখন আমরা চাকাটা খোলার ট্রাই করতেছি, প্রত্যেকটা নাট পারফেক্টলি খুলে তারপরে কিন্তু এই জায়গাটা ইনস্টল করা হবে। দেখতে পাচ্ছেন কত বড় একটা সাইজ, এই বড় সাইজের জন্যই এর ব্রেকিংটা অনেক দারুণ ভাবে কাজ করবে, জাস্ট ব্রেক ধরলে জায়গায় লক। মোটামুটি অনেকগুলো অ্যাক্সেসরিজ একটা পর একটা লাগানো হচ্ছে। আসলে এত বড় ভিডিও করা পসিবল না, এই জন্য দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাক্সেসরিজ একটা পর একটা কিন্তু লাগিয়ে সম্পূর্ণ বাইকটা রেডি করা হচ্ছে। এখন আমাদের যে কন্ডম ট্যাঙ্কটা সেটা কিন্তু লাগানো হচ্ছে এবং সাদা কালার স্টিকারটা দেখতে পাচ্ছেন কত জোস টাইপের একটা ফিনিশিং হয়েছে। এখন আমরা কাস্টম স্টিকার এটাতে বিল্ড করব। ওনার যে যে ডিজাইন আমাকে দিয়েছিল প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি আমার নিজের মতো করে সেট করি, মানে আমরা কাটিং করে তাকে রেডি করে দিয়েছি। যে যে জায়গায় স্টিকার দরকার সেই সেই জায়গায় সেই সেই স্টিকার কিন্তু আমরা বিল্ড আপ করেছি। দেখতে পাচ্ছেন অনেক দারুণ একটা স্ক্র্যাচ কিন্তু আমরা করে দিয়েছি, যেটা সাদার উপরে অনেক দারুণ ভাবে ফুটতেছে। এবং ড্রাগনে কিছু স্ক্র্যাচ যেটা আমরা সামনে দিচ্ছি, পাশে দিচ্ছি, প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে বিল্ড আপ করছি যাতে দূরের থেকে দারুণ একটা ফিনিশিং আসে। এই পাশে স্পোর্টের একটা লোগো কিন্তু আমরা বসাই দিয়েছি এবং পিছনেও কিন্তু ড্রাগনের একটা লোগো কিন্তু বসাই দিয়েছি। সম্পূর্ণ গাড়িটা কাস্টম স্টিকারে এখন বিল্ড আপ করা হচ্ছে। এখন আমরা দুইজন কথাবার্তা বলতেছি যে কোথায় কি লাগালাম, কোথায় কি করলাম।